ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রথম ধাপে ১২৫ আসনে প্রার্থী ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বুধবার সকাল ১১টায় রাজধানীর বাংলা মোটরের দলটির অস্থায়ী কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তালিকা প্রকাশ করেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। ঘোষিত তালিকায় দেশের ৮ বিভাগ থেকে প্রার্থী রাখা হয়েছে। এখানে আসন ভিত্তিক প্রার্থীদের নাম: পঞ্চগড় ১-এ মোহাম্মদ সার্জিস আলম, ঠাকুরগাঁও ২-এ মোহাম্মদ রবিউল ইসলাম, ঠাকুরগাঁও ৩-এ মোহাম্মদ গোলাম মর্তুজা সেলিম, দিনাজপুর ৩-এ আ হ ম শামসুল মুক্তাদির এবং দিনাজপুর ৫-এ প্রার্থী হয়েছেন ডক্টর মোহাম্মদ আব্দুল আহাদ। নীলফামারী ২-এ ডক্টর মোহাম্মদ কামরুল ইসলাম দর্পণ, নীলফামারী ৩-এ মোহাম্মদ আবু সায়েদ লিওন, লালমনিরহাট ২-এ রাসেল আহমেদ এবং লালমনিরহাট ৩-এ রয়েছে মোহাম্মদ রকিবুল হাসান। রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, খুলনা, বরিশাল, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, ঢাকা, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং ৩ পার্বত্য জেলা খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন সব মিলে মোট ১২৫ আসনের প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। দলটি জানিয়েছে, দ্বিতীয় দফায় তালিকায় রাষ্ট্র সংস্কারের বিষয়ে আগ্রহী জামাত ও বিএনপির সম্ভাব্য প্রার্থীদের রাখা হবে।